পৃথিবীর জলবায়ু কি আসলে পরিবর্তন হচ্ছে?
মূল আলোচনা শুরু করার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ও বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন ভিডিও প্রকাশের সাথে সাথে নোটিফিকেশন পেতে।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষয়ক্ষতির চরম ঝুঁকিতে রয়েছে দক্ষিণ এশিয়ার দেশগুলো, তার মধ্যে বাংলাদেশ অন্যতম। জাতিসংঘের Intergovernmental Panel on Climate Change IPCC এর ষষ্ঠ মূল্যায়ন প্রতিবেদনে বলা হয়েছে, এখনকার বিশ্ব এমন সব বিপজ্জনক দুর্যোগের সম্মুখীন হচ্ছে যা গত 2000 বছরও বিশ্ববাসী দেখেনি।
আমরা কিভাবে বুঝবো যে পৃথিবীর জলবায়ু পরিবর্তন হচ্ছে? এই বিষয়টা ভালোভাবে বোঝার জন্য চলুন কিছু বিষয় দেখে আসি।
অনেক বছর ধরে একটি জায়গার গড় আবহাওয়াই হচ্ছে জলবায়ু। সেই গড় আবহাওয়ার অবস্থার পরিবর্তনই হলো জলবায়ুর পরিবর্তন। আমরা এখন যে দ্রুত জলবায়ু পরিবর্তন দেখছি সেটার কারণ হচ্ছে মানুষ তাদের বাড়ি, কারখানা এবং পরিবহনের জন্য তেল, গ্যাস এবং কয়লা ব্যবহারের কারণে। শক্তি উৎপাদনের জন্য যখন এইসব জীবাশ্ম জ্বালানি বার্ন করা হয় বা পোড়ানো হয়, তখন তারা গ্রিনহাউস গ্যাস নির্গত করে, যার বেশিরভাগই হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এই গ্যাসগুলি সূর্যের তাপকে আটকে রাখে এবং পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করে। এভাবেই জলবায়ু পরিবর্তন ঘটে। এই বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির পরিবর্তনটাই মূলত জলবায়ু পরিবর্তনের একটি বড় কারণ। 19 শতকের শেষের দিক থেকে এই পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি ফারেনহাইট বা 1.01 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে এবং 1980 সালের পরে বিশ্বে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিন বেড়েছে দ্বিগুণ। গত 40 বছরে সবচেয়ে বেশি উষ্ণায়ন ঘটেছে। সাম্প্রতিক 7 বছর সবচেয়ে উষ্ণ এবং তার মধ্যে 2016 এবং 2020 সালে রেকর্ড সবচেয়ে উষ্ণতর বছর ছিল। নাসার স্যাটেলাইট অবজারভেশনের এই টাইম সিরিজের ভিডিওটা দেখেন, যেখানে 1884 থেকে 2021 সালে একটা ডাটা প্রদর্শন হচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে সময়ের সাথে তাপমাত্রা বৃদ্ধির পরিবর্তনটা কিভাবে ঘটেছে। বাতাসে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা 6,50,000 বছরের মধ্যে সর্বোচ্চ, যা 419 ppm অর্থাৎ 419 পার্টস পার মিলিয়ন। শিল্প বিপ্লবের আগের সময়ের থেকে বায়ুমণ্ডলে এই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ 48% বৃদ্ধি পেয়েছে। পৃথিবীর পৃষ্ঠে 70%-এরও বেশি অংশ জুড়ে সাগর। এই সাগরগুলোর তাপ শোষণ ক্ষমতা অনেক বেশি। গ্রিনহাউস গ্যাসের কারণে সাম্প্রতিক দশকগুলিতে পৃথিবীতে যে উষ্ণায়ন ঘটেছে তার 90% তাপ সমুদ্র শোষণ করেছে।
সৃষ্টিকর্তা হয়তো এই জন্যই পৃথিবীর 70%-এরও বেশি অংশ সমুদ্র করে দিয়েছেন। তা না হলে ব্যাপারটা কী ঘটতো চিন্তা করা যায়? এত পরিমাণ তাপ শোষণ হতো কিভাবে?
সমুদ্রে উষ্ণায়ন বাড়লে কী প্রভাব ফেলে? সমুদ্রের উষ্ণায়নের প্রভাবের মধ্যে রয়েছে তাপীয় প্রসারণের কারণে পৃথিবীর প্রধান বরফের যে শীটগুলো আছে সেগুলো গলে যেতে থাকে এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় এবং তীব্র হারিকেনের সৃষ্টি হয়। সমুদ্রে সঞ্চিত তাপ এর পানিকে প্রসারিত করে, যা বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের এক তৃতীয়াংশ থেকে অর্ধেক বৃদ্ধির জন্য দায়ী।
1800 সালের পর থেকে গত 10 বছর ছিল সমুদ্রের উষ্ণতম দশক। 2021 সাল ছিল সমুদ্রের সবচেয়ে উষ্ণতম বছর এবং বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের সর্বোচ্চ উচ্চতা রেকর্ড হয়েছে 2021 সালে। গ্রিনল্যান্ড এবং অ্যান্টার্কটিক মহাদেশে বরফের যে শিটগুলো থাকে সেগুলোর ভর অনেক কমে যাচ্ছে। নাসার গ্র্যাভিটি রিকভারি এবং ক্লাইমেট এক্সপেরিমেন্ট থেকে পাওয়া তথ্য মতে 1900 সাল থেকে 2000 সালের মধ্যে প্রতি বছর গড়ে 427 বিলিয়ন টন বরফ গলে যাচ্ছে। 427 বিলিয়ন টন বরফ, যেখানে প্রতি বছর অ্যান্টার্কটিকাতেই প্রায় 151 বিলিয়ন টন এবং গ্রিনল্যান্ডে প্রায় 273 বিলিয়ন টন বরফ গলে যাচ্ছে এবং আর্কটিক মহাসাগরের বরফ প্রতি যুগে 13% করে কমে যাচ্ছে। নাসার স্যাটেলাইট অবজারভেশন থেকে দেখেন টাইম সিরিজটা, যেখানে 1979 থেকে 2001 সালে পর্যন্ত ডাটা রয়েছে, যেখানে সাদা যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরফের ছবি, যে 1979 সালে কতটুকু অংশ জুড়ে বরফ ছিল এবং 2021 সালে এসে সেই অংশটা কতটুকু কমে গেছে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে সমুদ্রপৃষ্ঠের বরফ গলে যাওয়াতে গত শতাব্দীর তুলনায় বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। নাসার স্যাটেলাইট ইমেজের তথ্য মতে কেবল 1993 সাল থেকে 2000 সাল পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পেয়েছে প্রায় 4 ইঞ্চি। তো এই পাঁচটি কারণ, যা হচ্ছে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি, বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি, সাগরের উষ্ণায়ন বৃদ্ধি, বরফের সংকোচন এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি।
তো এই পৃথিবীর জলবায়ু যে আসলে পরিবর্তন হয়েছে এবং হচ্ছে, এটার প্রমাণ হয়তো আপনারা পেয়ে গেছেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে, যদি ভিডিওটিতে জানার কিছু বিষয় থেকে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানাতে উৎসাহ দিবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে জলবায়ু পরিবর্তনটা আসলে কেন হচ্ছে, কী কারণে হচ্ছে এবং এটার প্রভাবে আমাদের কীরকম ক্ষতি হচ্ছে এবং কীরকম ক্ষতি হতে পারে এবং কীরকম ক্ষতি হয়ে গেছে, এই বিষয়গুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব।